হাসিনার ফাঁসি দাবি করলেন বিএনপির ভাইস চেয়ারম্যান। শুধু বিএনপির কথায় নির্বাচন হবে না, বলছে ইসলামী আন্দোলন। বিএনপি ক্ষমতায় এলে কে হবে প্রধানমন্ত্রী, যা বললেন তারেক রহমানের উপদেষ্টা। যুক্তরাষ্ট্রে গণহারে ভারতীয় ছাত্রদের ভিসা বাতিল, আছে বাংলাদেশিরাও। এবং সর্বশেষ জানাবো আওয়ামী লীগের পথ সুগম করছে কে, প্রশ্ন জুলকারনাইনের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। হাসিনার ফাঁসি দাবি করলেন বিএনপির ভাইস চেয়ারম্যান। হাসিনার ফাঁসি দাবি করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। একই সঙ্গে অন্তর্বর্তী সরকারের কঠোর সমালোচনা করেছেন তিনি। জাতীয় নির্বাচনে সুনির্দিষ্ট সময় ঘোষণা নিয়ে সরকার টালবাহানা করছে বলে মনে করেন দুদু। বিএনপিকে পাশ কাটাতেই সরকার নির্বাচনে বিলম্ব করছে বলে তার মত। জাতীয় প্রেস ক্লাবের সামনে শুক্রবার সকালে এক যুব সমাবেশে বিএনপির এই নেতা বলেন, এই সরকারের কাজে কামে দেশবাসী খুবই উদ্বিগ্ন, তারা কি চায় সেটাও আমরা বুঝি না। দুদু বলেন, বিএনপিকে পাশ কাটানোর জন্য যাতে বিএনপি নির্বাচনের মধ্যে দিয়ে মানুষের সমর্থন আদায়ের মধ্যে দিয়ে ভোটের মধ্যে দিয়ে সরকার গঠন করতে না পারে, সেই জন্য নির্বাচনকে এড়িয়ে যাওয়া হচ্ছে বলে আমরা মনে করি। এই নেতা বলেন, বাংলাদেশে কি করবেন কি করবেন না এটা বড় কথা না। একটি নির্বাচিত সরকার প্রতিষ্ঠা করার জন্য অনতিবিলম্বে একটা রোডম্যাপ ঘোষণা করেন। কবে নির্বাচন হবে, কোন মাসে হবে, কোন সালে হবে বলুন। তিনি বলেন, একবার ডিসেম্বরে একবার জুন মাসে এইসব ফাইজলামি বাদ দেন, এগুলোর জন্য আমরা তৈরি না। বিএনপি নেতা ইলিয়াস আলী, চৌধুরী আলম সহ গুম হওয়া নেতা কর্মীদের অবিলম্বে সন্ধানের দাবিতে বাংলাদেশ গণতান্ত্রিক পরিষদের উদ্যোগে এই যুব সমাবেশ হয়। শামসুজ্জামান দুদু বলেন, ইলিয়াস আলী, চৌধুরী আলম সহ গুম হওয়া কত মর্মান্তিক, ওদের রুহের মাগফিরাতে কামনা করতে পারছি না। যেহেতু আমরা জানি না ইলিয়াস আলী, চৌধুরী আলম মারা গেছেন না এখনো জীবিত আছেন, তাদের পরিবার আল্লাহর কাছে কি প্রার্থনা করবে, তার উত্তরাধিকারীরা কি দাবি করবে। তিনি বলেন, আমি এই অচল অবস্থা যারা সৃষ্টি করেছে, যারা সারা বাংলাদেশের মানুষ জানে শেখ হাসিনা তাকে শুধু গুম করে নাই, তাকে অপহরণ করে নাই, তাকে নিশ্চিহ্ন করতে চেয়েছে। আমি এই সভায় দাবি জানাচ্ছি, ইলিয়াস আলী, চৌধুরী আলম সহ হাজার হাজার যেসব জাতীয় নেতৃবৃন্দ, ছাত্র নেতৃবৃন্দ, যুব নেতৃবৃন্দ, যাদের আমরা এখনো সন্ধান পাই নাই, এই অপরাধের জন্য আমি হাসিনার ফাঁসি দাবি করছি। গুম খুনের বিচারের উদ্যোগ নিন। দুদু বলেন, আমরা মনে করি বাংলাদেশে এখন যে অবস্থা দাঁড় করানো হয়েছে তাতে ষড়যন্ত্রকারীরা যারা গণতন্ত্র 15 থেকে 16 বছর ধরে ধ্বংস করেছে, নিশ্চিহ্ন করেছে, তাদেরকে কোনো না কোনোভাবে রক্ষা করা হচ্ছে, কোনো না কোনোভাবে ষড়যন্ত্র করার সুযোগ দেওয়া হচ্ছে।
শুধু বিএনপির কথায় নির্বাচন হবে না, বলছে ইসলামী আন্দোলন। দেশের জনগণ আগে সংস্কার পরে নির্বাচন চায় উল্লেখ করে ইসলামী আন্দোলন বাংলাদেশের যুগ্ম মহাসচিব ও ঢাকা মহানগর উত্তরের সভাপতি প্রিন্সিপাল হাফেজ মাওলানা শেখ ফজলে বারী মাসুদ বলেছেন, শুধু বিএনপির কথায় নির্বাচন হবে না, অন্যান্য রাজনৈতিক দল সংস্কারের আগে নির্বাচন চায় কিনা সেটাও দেখতে হবে। তিনি বলেন, তারা চায় দেশের সংস্কার হোক, তারপর একটি শান্তিপূর্ণ পরিবেশে অবাধ, নিরপেক্ষ, সুষ্ঠু ও সবার অংশগ্রহণমূলক নির্বাচন অনুষ্ঠান। আগে সংস্কারের পূর্ণাঙ্গ সমাপ্তি হাত হতে দিন। নষ্ট রাজনৈতিক সংস্কৃতি দিয়ে দেশ ও মানুষের কল্যাণ সাধন সম্ভব নয়। শেখ ফজলে বারী মাসুদ বলেন, সংবিধান সংস্কার, নির্বাচন প্রক্রিয়ায় সংস্কার হওয়ার পর নির্বাচন হওয়া বাঞ্ছনীয়। সুন্দর বাংলাদেশের স্বপ্ন দেখলে অবশ্যই ফ্যাসিবাদ, ফ্যাসিবাদের দোসর, নব্য উত্তরসূরিদের নির্বাচনে নিষিদ্ধ করতে হবে। শুধু নির্বাচন নিয়ে বাড়াবাড়ি ২৪-এর গণ অভ্যুত্থানে শহীদদের সাথে গাদ্দারির সামিল। কারণ ২৪-এর গণ অভ্যুত্থান শুধু নির্বাচনের জন্য হয়নি। যারা এখন নির্বাচন নির্বাচন করছেন তারা মূলত ভারতের প্রেসক্রিপশনে অন্তর্বর্তী সরকারকে বিব্রত ও ভারতকে খুশি করতে চায়। বিএনপি ক্ষমতায় এলে কে হবে প্রধানমন্ত্রী, যা বললেন তারেক রহমানের উপদেষ্টা। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের উপদেষ্টা মাহদী আমিন সম্প্রতি এক সাক্ষাৎকারে বলেছেন, দল ক্ষমতায় এলে প্রধানমন্ত্রী কে হবেন এই নিয়ে বিএনপির পক্ষ থেকে এখনও নির্দিষ্ট ঘোষণা না এলেও দলের সর্বসম্মত সমর্থনে তারেক রহমানই জাতিকে নেতৃত্ব দেবেন। তার কথায় উঠে আসে, বিএনপি ক্ষমতায় এলে উপপ্রধানমন্ত্রী ও উপরাষ্ট্রপতি পদের মতো নতুন কাঠামো চালুর প্রস্তাবও। মাহদী আমিন দাবি করেন, পতিত আওয়ামী লীগ সরকার রাজনৈতিকভাবে মোকাবেলা করতে ব্যর্থ হয়ে তারেক রহমানের বক্তব্যকে আদালতের মাধ্যমে নিষিদ্ধ করেছিল, যা বিশ্বের নজিরবিহীন। কারণ তারা জানত কোনোভাবেই রাজনৈতিকভাবে তারেক রহমানের আকাশচুম্বী জনপ্রিয়তাকে মোকাবেলা করার শক্তি বা সামর্থ্য তাদের নাই। তার ভাষায়, তারেক রহমানই একমাত্র রাজনৈতিক নেতা যিনি তৃণমূল পর্যন্ত যোগাযোগ রাখেন এবং জাতীয় পর্যায়ে প্রতিটি খাতে স্পষ্ট নীতিমালা প্রণয়ন করেছেন। এছাড়া তিনি গণঅভ্যুত্থান, কোটা সংস্কার, বেকারত্ব নিরসন সহ তরুণ প্রজন্মের বিভিন্ন দাবির পক্ষে তারেক রহমানের ভূমিকা তুলে ধরেন। তারেক রহমানের এই উপদেষ্টা বলেন, তারেক রহমান আজও এমন একজন নেতা যিনি কাউকে অসম্মান না করেই রাজনৈতিক বক্তব্য দেন, যা দেশের রাজনৈতিক সংস্কৃতি ইতিবাচক পরিবর্তনের ইঙ্গিত দেয়। নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি প্রসঙ্গে তিনি বলেন, তাদের প্রতি আমাদের শুভকামনা রয়েছে, তবে তারা যেন সরকার থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন থেকে রাজনৈতিকভাবে স্বতন্ত্রভাবে কাজ করতে পারে, সেটাই আমাদের কাম্য। পরিবারতন্ত্র নিয়ে ওঠা বিতর্কের জবাবে মাহদী আমিন বলেন, তারেক রহমান ৩৭ বছরের রাজনৈতিক জীবনে একবারও এমপি হননি বা পদপদবীর জন্য রাজনীতি করেনি। এটি তার রাষ্ট্রনায়ক সুলভ সংযম ও দায়িত্ববোধের প্রমাণ। সাক্ষাৎকারের শেষ দিকে তিনি বলেন, বাংলাদেশের জনগণ জানে গণতান্ত্রিক নেতৃত্বের প্রতীক এখন একজনই, তিনি তারেক রহমান। আর এই বিশ্বাস ভোটের মাধ্যমে প্রমাণিত হবে।
যুক্তরাষ্ট্রে গণহারে ভারতীয় ছাত্রদের ভিসা বাতিল, আছে বাংলাদেশিরাও। যুক্তরাষ্ট্রে গত কয়েকদিন ধরে আকস্মিকভাবে শত শত শিক্ষার্থীর ভিসা বাতিল করা হয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি ভারতীয়দের ভিসা বাতিল করা হয়েছে। এই তালিকায় আছে বাংলাদেশি, চীনা, নেপালি ও দক্ষিণ কোরিয়ার শিক্ষার্থীরাও। আমেরিকান ইমিগ্রেশন লয়ার্স অ্যাসোসিয়েশনের এক প্রতিবেদনে জানানো হয়েছে এই তথ্য। তারা বলছে, সম্প্রতি ৩২৭ জন শিক্ষার্থীর ভিসা বাতিলের তথ্য তাদের কাছে এসেছে, যার মধ্যে ৫০%ই ভারতীয়, ১৪% চীনা, আর বাকিরা হলেন বাংলাদেশি, নেপালি ও দক্ষিণ কোরিয়ার। মার্কিনীদের এমন আচরণে ভারতীয় শিক্ষার্থীরা বেশ চিন্তিত হয়ে পড়েছেন। শিক্ষার্থীদের ভিসা বাতিলের কাজটি করছে যুক্তরাষ্ট্রের ইমিগ্রেশন ও কাস্টমস এনফোর্সমেন্ট বিভাগ। তারা গত ৪ মাস ধরে বিদেশি শিক্ষার্থীদের কার্যক্রম পরীক্ষা নিরীক্ষা করছে। তবে এই পরীক্ষায় কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করা হচ্ছে বলে অভিযোগ উঠেছে। এর ফলে নিরীহ শিক্ষার্থীরা ভুলের শিকার হচ্ছেন, যাদের অপরাধের কোনো তথ্য নেই। এছাড়া ফিলিস্তিনিদের পক্ষে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে যেসব বিক্ষোভ হয়েছে সেখানেও তাদের সংশ্লিষ্টতা নেই। গত মার্চে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও জানান, তারা ধরা এবং বাতিল নীতি অবলম্বন করছেন। এক্ষেত্রে শিক্ষার্থীদের সামাজিক যোগাযোগ মাধ্যম পরীক্ষা করা হচ্ছে, দেখা হচ্ছে তারা ইহুদি বিদ্বেষী কোনো কিছু করছে কিনা অথবা ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাসকে সমর্থন জানাচ্ছে কিনা। সম্প্রতি যেই ৩৭২ শিক্ষার্থীর ভিসা বাতিলের খবর পাওয়া গেছে, তাদের মধ্যে ৫০% ভিসা ছিল F1। এর মধ্যে তারা যুক্তরাষ্ট্রে ১২ মাসের বেশি সময় কাজ করার সুযোগ পেয়েছিলেন। যেহেতু তাদের ভিসা বাতিল করা হয়েছে, তাই তারা এখন দেশটিতে আর কোনো কাজ করতে পারবে না। ভিসা বাতিলের দিকে এগিয়ে আছে Texas, California, New York, Michigan এবং অ্যারিজোনা অঙ্গরাজ্য। আওয়ামী লীগের পথ সুগম করছে কে? প্রশ্ন জুলকারনাইনের। আওয়ামী লীগ সম্প্রতি রাজধানীতে কয়েকটি ঝটিকা মিছিল করেছে। এতে আওয়ামী লীগ সহ দলটির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা অংশ নিয়েছেন। প্রকাশ্যে আওয়ামী লীগের কর্মসূচি নিয়ে আলোচনা হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এবার প্রশ্ন তুললেন সাংবাদিক জুলকারনাইন সায়ের খান। তিনি তার ফেসবুক পেজে এই নিয়ে একটি পোস্ট দিয়েছেন। শুক্রবার দুপুরে দেওয়া ফেসবুক পোস্টে তিনি বলেন, ডিবি প্রধান রেজাউল করিম মল্লিককে সরিয়ে দেওয়ার পর ঢাকার বিভিন্ন স্থানে আওয়ামী সদস্যদের কমপক্ষে দুইবার প্রকাশ্যে মিছিল করেছে, আরও মিছিলের প্রস্তুতি গ্রহণ করছে। রেজাউল করিমকে সরিয়ে আওয়ামী লীগের পথ সুগম করেছে কে? গত ১৩ এপ্রিল ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগের প্রধানের পদ থেকে রেজাউল করিম মল্লিককে সরিয়ে দেওয়া হয়েছে। তবে সুনির্দিষ্ট কোনো কারণ উল্লেখ করেনি ডিএমপি। এরপর কাউকে ডিবি প্রধান করা হয়নি। রেজাউলকে ডিবি প্রধানের পদ থেকে সরিয়ে দেওয়ার আদেশ সই করেছেন ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। আদেশে বলা হয়, ডিএমপির অতিরিক্ত কমিশনার রেজাউল করিম মল্লিককে ডিএমপির সদর দপ্তরে সংযুক্ত করা হয়েছে। শুক্রবার রাজধানীর উত্তরায় মিছিল করেছে দলটির নেতাকর্মীরা। ওই মিছিলের ব্যানারে লেখা ছিল ঢাকা ১৮ সংসদীয় এলাকা। মিছিল থেকে অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের পদত্যাগ দাবি করা হয়। বিক্ষোভ মিছিলটির ৩ মিনিটের একটি ভিডিও প্রকাশ করেছে আওয়ামী লীগ। একই দাবিতে যাত্রাবাড়ি, ডেমরা, আংশিক কদমতলী থানা আওয়ামী লীগ ও অঙ্গ সহযোগী সংগঠনের বিক্ষোভ মিছিল করেছে।
প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। কমেন্টে আপনার মতামত জানিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।